হ্যাঁ, নির্বাচন না হলে এইভাবে তো চলে না।
যেখানে তিনশো মানুষ চালাই বা যেখানে ছাত্রীদের বা ভাই চব্বিশ জনের সামনে দেশ চালায়।
হ্যাঁ, হুম, কারণ নির্বাচিত সরকার না হলে তো হয় না। না,
প্রোগ্রাম মোড় ভাই কি আপনার ওই যে ফেসবুক পেজ চালান?
চলো না।
ফেসবুক পেজ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ, তারপরে তারপরে আমার তো বারোটা ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ তোমাদের দোয়াই বারোটা।
ফেসবুক পেজ আছে? ডলার পান কেমন? কটা? বারোটা ফলোয়ার কত?
ওই আছে মোটামুটি, খারাপ না, সবগুলোই আগে পরে করা তো, কোনোটা বেশি কোনোটা কম, কোনোটাই হচ্ছে।
আপনার ডলার কেমন আছে? সব মিলিয়ে এইরকম সব মিলিয়ে ডলার কেমন আছে?
হ্যাঁ,
ডলার
ডলার এখন আসা শুরু হয়নি, ওয়াচ টাইম শেষ না হলে তো হয় না।
তাহলে আপনি কাছে কি করবেন? আপনি একটা ডলার নিয়ে কাজ করেন,
না
একবারে বড় বানাইবেন, ওইবার কি হইলে মিলিয়ন মিলিয়ন কাউন্ট হবে।
না, ইনশাল্লাহ টুকটাক করে সবই বাড়তেছে।
একটা মানুষ এত খরচ যায়।
আর মাত্র একদিন বাকি জাতীয় সংসদ নির্বাচনের, আর মাত্র একদিন বাকি জাতীয় সংসদ নির্বাচনের। আচ্ছা, নামিয়ে শুধু দর্শক, জাতীয় সংসদ নির্বাচনের মাঝে মাত্র একদিন বাকি। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার চারিপাশে আমরা নির্বাচনী প্রচারণা যে বিলবোর্ড, ব্যানার, সেসব আমরা দেখে যাচ্ছি। শেষ মুহূর্তের বিষয়টি আমি দেখতে পাচ্ছি এভাবেই নির্বাচনী বিলবোর্ড এবং নির্বাচনের প্রচারণা এটা চারিপাশেই আছে, এটা আমি দেখানোর চেষ্টা করছি।
নির্বাচনে বাড়ি যাওনি?
বাড়ি যাবো আজকে রাত্রে যাবো
আর যায় সময় পাবা তো, একদিন আছে সময়,
অবশ্যই ইনশাল্লাহ সময় পাবো।
আর মাত্র একদিন বাকি। ভোট কিসে দেবা তাই বলো?
ভোট আসলে আমরা আপনারা দেখেছেন বা বিগত দিনে আমরা বহুত নির্যাতন নির্বাচন সহ্য করেছি। তো সতেরো বছর পরে নির্বাচন, আর একটি ভোটের কিন্তু মূল্য আছে। আসলে একটি ভোট আসলে আমার কাছে একটা অমূল্য সম্পদ। সেই সম্পদ আমি সঠিক স্থানে সঠিক নিয়মতান্ত্রিকভাবে সঠিক জায়গায় প্রয়োগ করব। যেমন দেখেন বাংলাদেশের সার্বভৌমত্ব, আমরা বাংলাদেশের যে নাগরিক, আর এই বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা কিন্তু একা সেনাবাহিনীর দায়িত্ব নয়, আমাদেরও কিন্তু একটা দায়িত্ব এবং কর্তব্যের ভিতরে পড়ে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো বলতে চাই যে আমরা বাংলাদেশের নাগরিক, আর একজন নাগরিক হিসাবে আমার ভোটটা যেন আমি সঠিক নিয়মতান্ত্রিকভাবে সঠিক জায়গায় দিতে চাই। আর বলতে চাই যে বাংলাদেশের বৃহত্তম দল, বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। তো ভোটটা আমরা ভোটটা আমি ধানের শীষেই সমর্থন করি, ধানের শীষেই দেব। তো আপনার ভোট আপনি কি করবেন আমি জোর জবরদস্তি করবো না। ভোট হচ্ছে মনের ব্যাপার, আবেগ দিয়েই তো সব কিছু তৈরি হয়। ভালো লাগা এক জিনিস আর ভালোবাসা হচ্ছে আরেক জিনিস। তো আপনাকে আমি এখান থেকে বলছি যে আমি ভোটটা দেবো ধানের শীষে বা ভোটটা দেবো দাঁড়িপাল্লায়। ভোট হচ্ছে গোপন কক্ষে গিয়ে আপনারটা আপনার বুঝবেন। আপনার বিবেক যদি ঘুরে যায় ধানের শীষে একটা ভোট আপনি দিতে পারেন, পারেন না? অবশ্যই পারেন। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে রাজ মানে বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। সাগরের পানি, সাগর হচ্ছে কি উদাত্ত। সাগর থেকে যদি আমি বিশ বালতি পানি ফেলে দেই, সাগরের পানি কি কমবে? কমবে না ভাই। তো সেই ক্ষেত্রে বলতে চাই যে আপনার মূল্যবান ভোট আপনি বুঝে শুনে সঠিক নিয়মতান্ত্রিক জায়গায় প্রয়োগ করুন, তাহলে দেশ গড়ার লক্ষ্যে এবং সর্ব দেশের সার্বভৌমত্ব রক্ষা করার স্বার্থে হয়তো কিছু করা সম্ভব।
আচ্ছা, নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে নাজমুল। আমি
কতদিন রিক্সা চালানো হয়?
আমি ঢাকাতে রিক্সা চালাচ্ছি আজকে দশ বারো বছর।
আগামী প্রধানমন্ত্রী কাকে দেখতে চাই?
আগামী প্রধানমন্ত্রী দেখতে চাই তারেক রহমান।
কেমন রাষ্ট্র দেখতে চাই সামনে?
আমরা চাই সুন্দর জনমুখী এবং গণমুখী যেই রাষ্ট্র পরিচালনা যে সঠিক নিয়মতান্ত্রিকভাবে কাজ করবে, আমরা সেই সরকার চাই।
অনেক অনেক ধন্যবাদ।